আরে এই ব্যাগটা আবার কার? ধ্যাত। তারপর বলো তোমার কি অবস্থা?
এই তো আছি কোনো মতো।
এক্সকিউজ মি ম্যাডাম, এটা কোন ধরনের অভদ্রতা? আমার ব্যাগের উপরে পা রেখেছেন।
ও আচ্ছা, এটা আপনার ব্যাগ? আহা, I am sorry, আমি তো জানতাম না যে এটা আপনার ব্যাগ। আসলে হয়েছে কি, আমি ভেবেছিলাম এটা পাপোশ হবে হয়তো, এটা যে ব্যাগ বোঝাই যায়নি।
ম্যাডাম, এই ব্যাগটা আমার জানা সত্ত্বেও আপনি আমার সাথে কেন এরকম ব্যবহার করছেন?
ও, ওই যে বললাম আমি আসলে পাপোশ ভেবেছিলাম। আচ্ছা, ব্যাগ কেউ এখানে ফেলে রেখে যায় নাকি?
প্লিজ ম্যাডাম, এরকম করবেন না। এই ব্যাগের ভিতরে আমার অনেক প্রয়োজনীয় জিনিসপাতি আছে।
ও আচ্ছা, তা ব্যাগে যখন এতই দরকারি জিনিসপত্র আছে তা এখানে ফেলে রেখে গেছেন কেন? সাথে করে নিয়ে যেতে পারলেন না?
ঠিক আছে ম্যাডাম, আমি আমার ব্যাগটা নিয়ে নিচ্ছি।
দাঁড়ান দাঁড়ান, আপনাকে দেখে না আমার কেমন একটা লাগছে যেন, মনে হচ্ছে বরিশালের খেতার গাঠি, কত বড় ব্যাগই না নিয়ে আসছে।
আমি আমার ব্যাগটা নিয়ে নিচ্ছি।
ও হ্যাঁ, শিওর। এই শোনো, কিছুদিন পর আমার বুশরা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে চাকরি হতে চলেছে, আর সেখানে আমার চাকরিটা হয়ে গেলে না প্রায় দেড় লক্ষ টাকা আমি স্যালারি পাবো। তখন না হয় তোমাকে একটা ব্যাগের দাম পাঠিয়ে দিব। বুঝতেই পারছি এই ব্যাগটা নিয়ে যেতে তোমার একটু লজ্জা লজ্জা লাগছে, তাই তো? প্রবলেম নেই, তুমি তোমার ঠিকানাটা দিয়ে যাও, আমার চাকরি হয়ে গেলে স্যালারি পেলে সেখান থেকে আমি তোমাকে ব্যাগের দামটা পাঠিয়ে দেব।
না না ম্যাডাম, আমার ব্যাগের দাম পাঠাতে হবে না, আমার এই ব্যাগই হবে।
আচ্ছা ঠিক আছে, তুই এখন যা যা।
কেমন দিলাম? আরে কি ব্যাপার, আমি তো কিছুই বুঝতে পারছি না। আপনি আমাকে এখানে কেন নিয়ে আসলেন? আর তাছাড়া স্যার তো বলেছিল মিটিং এর জন্য গাড়ি পাঠিয়ে দিবে।
আসলে হয়েছে কি ম্যাম, আপনি হয়তো জানেন না যে আজকে সারা বাংলাদেশে হরতাল চলছে, আর বিরোধী দলরা রাস্তাঘাটে গাড়ি ঘোড়া সব ভাঙচুর করছে।
এটা কেমন কথা? তাহলে আমি মিটিং এ যাব কি করে?
এর জন্যই আমি আপনাকে এখানে নিয়ে আসলাম। আমি জানি ম্যাম যে মিটিংটা আপনার কাছে খুবই জরুরি, এর জন্য আপনাকে বিকল্প পথ মানে এই ক্ষেতের এই জায়গা নিয়ে এসেছি।
আরে কি বলছেন কি, এত পথ আমি হেঁটে কি করে যাব?
ম্যাম, আপনার যদি মিটিং এ যাওয়া খুবই জরুরি হয় তাহলে এইখান দিয়ে আপনার যেতে হবে।
আচ্ছা, সর্বমোট স্যারের অফিস পর্যন্ত পৌঁছাতে কয় কিলোর মতো হবে?
বেশি না ম্যাডাম, এই মাত্র আট দশ কিলো।
আট দশ কিলো? তাও আবার পায়ে হেঁটে এই ক্ষেতের ভিতর দিয়ে? How this possible?
Ma'am, এখন আর কিছুই করার নেই। আপনার যদি মিটিং এ অ্যাটেন্ড করার খুবই জরুরি হয় তাহলে এই রাস্তা দিয়ে আপনার যেতে হবে।
এই ক্ষেতের মধ্যে দিয়ে আমি কি করে যাব? আর তাছাড়া এদিকে তো আমি কিছুই চিনি না।
আমি আপনাকে লোকেশনটা দিয়ে দিচ্ছি। এখান দিয়ে যাবেন সোজা, এই মোটামুটি এক দেড় কিলোর মতো। তারপরে সামনে গিয়ে একটা লাল কালারের বাড়ি পাবেন। ওই লাল কালার বাড়িটা পার হওয়ার পরে আপনার প্রায় তাও দুই তিন কিলো আবার হাঁটতে হবে। দুই তিন কিলো হাঁটার পরে আপনি তিনটা তাল গাছ দেখতে পারবেন। ওই তাল গাছের ডান দিক দিয়ে আপনার যেতে হবে। ওই ডান দিক দিয়ে যাওয়ার পরে আপনি আরো মোট চারটা ক্ষেত পাবেন। ওই চারটা ক্ষেত না হলেও তো পাঁচ ছয় কিলোর মতো হবে। ওইটা পার হয়ে গেলেই স্যারের বিল্ডিং।
এটা কেমন কথা, আমি এখন কি করে যাব?
ম্যাডাম, আপনার হাতে সময় আছে আর মাত্র দেড় ঘন্টা। এই দেড় ঘন্টার ভিতরে আপনাকে যেতে হবে। তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি দৌড়ান যান ম্যাম।
ঠিক আছে।
ম্যাডাম তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান।
আউ! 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 আহ! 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 আউ! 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 আহ! আহ! ইস! আহ! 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 আউ! আউ! আহ! আহ! ইস! আহ! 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 আউ! আহ!
I ma'am, এই জায়গায় দাঁড়ান তো।
আহ
কত টাকা?
আহ আরে আপনি আপনি এখানে কি করে? আপনি যে বললেন গাড়ি চলাচল বন্ধ,
আরে ম্যাম, আমি তো আপনাকে বলেছি গাড়ি চলে না, অটো চলে না, সেটা তো আমি বলিনি।
এ কথা তো আপনি আমাকে আগেই বলতে পারতেন, তাহলে আমি আর এত কষ্ট করে ক্ষেতের ভেতর দিয়ে আসতাম না, অটোতেই তো চলে আসতে পারতাম।
ও আসলে কি ম্যাডাম, আমি জানতাম না যে আপনি অটোতে উঠেন, আমি তো জানতাম আপনি গাড়ি ছাড়া চলাফেরাই করেন না।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে স্যারের কাছে যাই।
আরে দাঁড়ান, কোথায় যাচ্ছেন? অফিস তো বন্ধ।
অফিস বন্ধ? এত কষ্ট করে আমি পায়ে হেঁটে দশ কিলোমিটার রাস্তা আসলাম আর অফিস বন্ধ হয়ে গেল। আমি একটাবার স্যারের সাথে দেখা করতে যেতে চাই।
স্যার আপনার সাথে নিজেই দেখা করতে এসেছে, এই যে স্যার।
স্যার আপনি? তার মানে আপনি বুশরা গ্রুপ অফ কোম্পানির মালিক?
হ্যাঁ, তাহলে চিনতে পেরেছেন?
I am sorry sir, আমি সেদিন আপনাকে চিনতে পারিনি। আমি আপনার সাথে অনেক বাজে ব্যবহার করেছি, প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন।
থাক, বাদ দিন সেদিনের কথা, আমি ভুলে গিয়েছি, আপনিও ভুলে যান। তাছাড়া আপনি চল্লিশ মিনিট লেট করে এসেছেন। আমি বলি কি, আজকে আপনার সাথে মিটিংয়ে বসা হবে না।
স্যার আমি চাকরিটার জন্য অনেক কষ্ট করে এই পর্যন্ত এসেছি, প্লিজ আমাকে চাকরিটা দিবেন।
আপনি একটা কাজ করুন, সামনের মঙ্গলবার আসুন, আমি আপনার সাথে মিটিংয়ে বসে দেখি আপনাকে চাকরি দেওয়া যায় কি না। দেখুন এখন অফিস টাইম শেষ, তাহলে এখন আমি আসি।
এই এটা তোমরা কি করছো? আমারে না জানায় তোমার বাবারে কবর দিছো কে?
কেন চাচা, তাতে কি কোনো সমস্যা হয়েছে?
দেখো, তোমার বাবার আমি দীর্ঘদিন বিদেশ করছি, একসাথে আমরা চাকরি করছি, আর তোমার বাবার কাফনের ভিতরে আমি প্রায় বিশ লক্ষ টাকার বিশ লক্ষ টাকার গয়নাগাটি আমি ওইটার মধ্যে ঢুকাই দিছি, যাতে কাস্টমে যাইয়া না ধরতে পারে। আর তোমরা আমার না জানাইয়া তারপর তোমার বাবারে কবর দিছো।
আরে চাচা এগুলা কি বলতেছেন? বাবার লাশ হাতে পাওয়া মাত্রই তো আমরা দাফন করে দিছি, এরকম কিছু তো পাইলাম না। ভাইয়া তুমি কি কিছু পাইছো?
না চাচা, আমি কিছুই পাই নাই। আমি নিজে বাবার লাশ এই কবরে নামাইছি, বিশ্বাস করেন আমি কাফনের কাপড়ের ভিতরে কিছুই পাই নাই।
তোমরা মিথ্যা কথা কইতেছো। আমি নিজ হাতে তোমার বাবার কাপড়ের ভিতরে আমি টাকা আর গয়নাগাটি পাঠাই দিছি, তোমরা মিথ্যা কথা কইতেছো। এই কবর খুঁড়ো, আমি নিজে চোখে দেখুম। খুঁড়ো, কবর খুঁড়ো।
আরে এটা কেমন কথা বলতেছেন? যে লাশ দাফন হয়ে গেছে এই লাশ আবার তুলো মানে? আমি আমার বাপের লাশ তুলতে দিব না।
হ্যাঁ চাচা, এখন যে লাশ দাফন কাফন সবকিছু হয়ে গেছে, এই লাশ এখন কবর থেকে কেমনে তুলি বলেন? আর আমার বাবার লাশ আমি কোনো কিছুর বিনিময়ে কবর থেকে উঠাইতে দিব না।
হ ঠিকই কইছে ভাই।
ঠিক আছে, আমিও তোমাকে দেখা দিমু যে সিটারিটা আমার সাথে করলা না।
আরে আচ্ছা ভাইয়া, সত্যি কি বাবার লাশের সাথে এরকম কিছু আসছে?
বোন, তুই কি সত্যি লিটন চাচার কথা বিশ্বাস করতেছস? আর এইগুলা কিছুই না, উনি অযথা ভুলভাল বলতেছে। যা তুই বাড়িতে চলে যা, আমি একটু পরে আইতেছি, যা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাড়াতাড়ি আসিস।
আচ্ছা। লিটন চাচা যা কয়ে গেল ঘটনাটা সত্যি হইবার পারে, কিন্তু এখন তো কিছু করা যাবে না, যা করার রাতের আধারে এসেই করতে হইব। এটার ভিতরে তো কিছুই নাই, তার মানে লিটন চাচা আমার সব মিথ্যা কথা বলছে। ওরে তো আমি রাত করে কিছুই বলতে পারব না, সকালবেলায় ওর খবর আছে।
এই নাও মা, এটা তোমারই প্রাপ্য।
চাচা, আপনি আমার এত বড় একটা মিথ্যা কথা কেন কইতে গেলেন? হ্যাঁ, আপনি কইছিলেন আমার বাবার কাফনের কাপড়ের ভিতরে টাকা পয়সা সোনা দানা এইসব রাখছেন, কই গতকাল রাতে আমি নিজে গিয়ে আমার বাবার কবর আমি নিজে খুঁড়ে দেখছি, আমি কাফনের কাপড়ের ভিতরে কিচ্ছু পাই নাই। আপনি এত বড় মিথ্যা কথা আমার কেন কইতে গেলেন? পরি, তোর হাতে এত টাকা পয়সা কিসের? আর এই কাগজ কিসের?
পরীর হাতে টাকা কি করে আসলো সেটা পরে শোন। তুই তো একটা বেইমান অমানুষ, যে নিজের বাবার কবরকে খুঁজতে পারে, তার বিবেক কোথায়, তার মনুষ্যত্ব কোথায়? কি করে পারলি সামান্য এই টাকা পয়সার লোভে পড়ে নিজের বাবার কবর খুঁড়তে? তোর বাবা বিদেশ থেকে আমার কাছে এই টাকা আর এই দলিলপত্র গয়নাগাটিগুলো আমার কাছে গচ্ছিত রেখেছিল। আর কি বলেছিল জানিস? যে আমি যদি কোনোদিন গত হয়ে যাই তাহলে ফিরে যে আমার ছেলে সন্তানের মধ্যে যে ভালো তাকেই তুমি এই টাকা কটা দিও। কিন্তু এসে আমি যা দেখলাম, এই আমার মা পরি, ইনি একমাত্র এই টাকাগুলো পাবার যোগ্য, কিন্তু তুমি নাও, তুমি তো একটা হারামখোর বেঈমান।
ছি ভাই ছি, কেমনে করে পারলা তুমি নিজের বাবার কবর খুঁড়তে, তাও সামান্য কিছু টাকা পয়সা লোভে? তোমার এতই টাকা দরকার, এতই গয়না দরকার, তুমি আমারে বলতা ভাই তোমার টাকা চাই তাই না, সম্পত্তি চাই, এই নাও, এই সব কিছু তুমি রেখে দাও।
এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
ভাড়াটা হয়েছে কত?
আচ্ছা ম্যাডাম, আপনার পাশে যে মেয়েটা ছিল সে তো আপনার ব্যাগ থেকে টাকা নিয়ে গেছে, আপনি কিছু বললেন না কেন তাকে?
কে নিল, কখন? আমি তো কিছু জানি না।
আপনি জানেন না? আপনি কিছুই বুঝতে পারেননি। আপনি ব্যাগটা চেক করে দেখেন, আপনার ব্যাগে যে টাকা ছিল টাকা নিয়ে গেছে, টাকা নাই।
সত্যি তো আমার টাকা নেই। এই মেয়ে দাঁড়াও, এই দাঁড়াও, তুমি আমার টাকা নিছো? আমার টাকা দাও।
কি বলতেছেন এসব আবল তাবল কথা? আমি আপনার টাকা নিতে যাব কেন?
তুমি যে আমার টাকা নিছো এটা আমি জানি, আর আমার পাশে তো তুমি ছাড়া অন্য কেউ ছিল না, আমার ব্যাগে টাকাও নাই, আমার টাকা দাও।
কোত্থেকে ওরা এসব বলতেছেন আপনার টাকা আমি নিছি?
দেখো বোন, আমার বাবা মেডিকেলে ভর্তি, এই টাকাটা না নিয়ে গেলে আমার বাবার অপারেশন হবে না, প্লিজ তুমি আমাকে টাকাটা দিয়ে দাও।
আরে ছাড়েন, এসব কি বলতেছেন আবল তাবল কথা? আপনার বাবা মরলো নাকি বাঁচলো তাতে আমার কি যায় আসে? হ্যাঁ, আমি আপনার টাকা নেইনি মানে নেইনি। বেশি কথা বলে কিন্তু আমি লোকজনটাকে জড়ো করব।
দাঁড়ান, আপনি এখানে লোকজন জড়ো করবেন মানে? আপনি যদি ভালোই ভালোই ওনার টাকাটা ওনাকে না দিয়ে দেন, লোকজন তো আমি এখানে জড়ো করব।
কি কি বলতেছেন এসব আবল তাবল কথা? লোকজন জড়ো জড়ো করবেন মানে? কথাবার্তা একটু সাবধানে বলবেন। আর আপনারা তো দেখে মনে হইতেছে যে কোনো ক্ষেত কামলা, আপনি আবার কি লোকজন জড়ো করবেন? আমি কি করছি?
দেখুন, আমি আপনাকে ভালোভাবে বলছি, আপনি ওনার টাকাটা ওনাকে ফেরত দিয়ে দিন, না হলে কিন্তু আপনার খবর আছে।
কি তুই আমার খবর করবি? হ্যাঁ, তুই কোথাকার এমপি মন্ত্রী রে যে তুই আমার খবর করবি? আর তোর দেখেই তো ক্ষেত কামলা মনে হইতেছে। আমার তো মনে হয় টাকাটা তুই চুরি করছিস, তুই চুরি করে আমার ঘাড়ে দোষটা চাপাইতেছিস।
দেখুন, আমি কিন্তু ওনার টাকা নিইনি, টাকাটা চুরি করেছেন আপনি। ভালো মতো বলছি, ওনার টাকাটা ওনাকে ফেরত দিয়ে দিন।
কি তোর এত বড় সাহস, তুই আবার আমার মুখে মুখে তর্ক করতেছস? তোর কিন্তু ঠাটা একটা চড় দিব, বেয়াদব।
আরে আপনাদের মতো মেয়েরা তো পারে এইটা, নিজেরা দোষ করবেন আর সেই দোষের দায় চাপাবেন আমার মতো নিরীহ মানুষদের উপর, তাই না?
ও তাহলে এই কথা। আর দোষ তো চাপাবই, তুই তো চুরি করেছিস টাকাটা, চুরি করে এখন আমার উপরে দোষটা চাপাচ্ছিস।
আপা আমার টাকাটা আমাকে দিয়ে দেন প্লিজ।
আপা, আমি ভালো মতোই বুঝতে পারছি ও সহজ কথাই শুনবে না। আপনি এক কাজ করুন, আপনি ওকে ভালো মতো চেক করে দেখুন, টাকা যদি ও নিয়ে থাকে তাহলে টাকাটা অবশ্যই ওর কাছে আছে।
এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমাকে চেক করতে চাচ্ছিস? তোর সাহস দেখলে তো আমি অবাক হয়ে যাচ্ছি। আর আমি কি তোকে অনুমতি দিয়েছি আমার শরীর চেক করার? আমি কি রাস্তার মেয়ে যে যখন তখন আমাকে চেক করবি তুই আর আমি সেটাই মেনে নেব? মগের মুলুক পেয়েছিস?
ও আচ্ছা, বুঝতে পারছি, আপনি ওনার টাকাটা নিছেন ঠিকই, কিন্তু আপনি কিছুতেই স্বীকার করবেন না আর ওনার ফেরতও দিবেন না। দাঁড়ান, আমি পুলিশে ফোন দিতেছি।
আই থাম, পুলিশকে ফোন দিবি মানে? পুলিশকে ফোন দাও কি এতই সোজা যে তুই ফোন দিলে পুলিশ চলে আসবে? পুলিশ কি তোর বাপ? হ্যাঁ, আর পুলিশকে যে তুই ফোন দিবি, তোর কাছে প্রমাণ কি আছে যে আমি টাকাটা চুরি করেছি?
প্রমাণ আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে, আমি আপনাকে দেখাচ্ছি। এই দেখুন।
আপনি এটা দেখার পরে কি এখনো অস্বীকার করবেন যে আপনি ওনার টাকাটা নেননি?
ইয়ে মানে
কি মানে মানে করছেন? টাকাটা দিয়ে দিন। আর হ্যাঁ, ভবিষ্যতে যদি এই ধরনের কাজ করেন তখন কিন্তু আমি সত্যি সত্যি আপনাকে পুলিশে দিতে বাধ্য হব। যান, চলে যান।
ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ, আজকে আপনি যদি না থাকতেন আমি আমার টাকাটা ফেরত পেতাম না।
ঠিক আছে, ধন্যবাদ দিতে হবে না, তবে এরপর থেকে রাস্তাঘাটে চলাফেরার সময় একটু সাবধানে চলাফেরা করবেন।
আচ্ছা ঠিক আছে।
আসি।
আচ্ছা।
দেখো, আমি মনে হয় সোনার গয়না পাইছি। দেখো তো এটা আসল সোনা কিনা।
সত্যি তো তাই, এটা তো দেখতেছি সোনার গয়না।
আমরা তো তাইলে কোটিপতি হয়ে যাইমু। আমার মনে হয় কি যুদ্ধের সময় যারা যারা মারা যাইবো আগে থেকে হ্যাঁ গয়নাগুলো এর নিচে গাড়ি রেখে গেছিল। আমার মনে হয় কি এনে আরো কোনো জায়গায় আছে, এই খোঁজো তো।
হপুরি, তুমি ঠিকই কইছাও, আমারও মনে হইতেছে এই খেত ভরা গহনা আর গহনা। আমাকে এখন থেকে আর চাষবাস কইরা খাওন লাগবো না, এই গয়নাগাটি বিক্রি কইরাই আমাকে সারা জীবন সুখে শান্তিতে কাইটা যাইবো।
হ তুমি ঠিকই কইছো, চলো তো আরেক জায়গা দেখি।
আমি হইলে এই এলাকার সবচাইতে বড় জমির দালাল, যেমনি হোক ফুসলায় ফাসলায় এই জমি আমার কিনতে হইব।
এইটা হইছে আমাকে সোনার জমি, বুঝছো? সারা বছর এই জমি নিয়ে আমরা বইসা বইসা খামু।
হ, ঠিক কথা কইছো।
কিরে nayem, কেমন আছোস?
এই তো ফেরদৌস ভাই, আছি ভালোই।
কত কইরা কইলাম জমিটা আমার কাছে বিক্রি কইরা দে, এখন এনে কত দাম আছে? তিন লাখ, আমি তোরে পাঁচ লক্ষ টাকা দেব।
আরে এই জমির ব্যাপারে যে দেড় লাখ টাকা নিলি আর বাকি দেড় লাখ টাকা নিয়ে এই জমি আমার নামে লিখে দিবি, তুই লিখে দিবি কবে?
আসলে হয়েছে কি ফেরদৌস ভাই, রহম চাচা, জমিনটা বিক্রি করবার চাইছিলাম, ঠিক আছে, বাপ দাদার জমি তো অনেক দিন ধরে চাষবাস করে খাইতেছি, জমিনটার প্রতি আলাদা একটা মায়া কাজ করতেছে, এখন আর জমিটা বেচুম না। আর আপনি আমার এই জমি কেনার লিগে যে অ্যাডভান্স টাকা দিছিলেন ওইটা আপনার আমি ঘুরাই দিব।
আচ্ছা nayem, এই রহম ভাই তোরে দেড় লক্ষ টাকা অগ্রিম দিছে, হ্যাঁ? আমি তোরে তিন লক্ষ টাকা দিয়ে দিতেছি, তুই রহম ভাই টাকা রহম রে দিয়ে দে। কি রহম ভাই, এখন খুশি তো?
না, আমার কোনো সমস্যা নাই, এই তিন লাখ টাকা পাইলে আমি অন্য জায়গায় জায়গা কিনে নিয়ে পারবো।
আর এখন শোন, এই জমি বেচলে কত বেচা পারবি? তিন লাখ করে। তোর আমি মোট দশ লক্ষ টাকা দেবো, এই জমিটা আমারে দিয়ে দে।
না ফেরদৌস ভাই, দশ লাখ দেওয়ার যাই দাও, আমি এই জমি বেচা পারব না, এটা আমার শেষ কথা।
আরে নাই মানা করস কে? আমি হইলে এই এলাকার বড় জমির দালাল, আমার তো দুইটা টাকা লাগবো না কি কস? আচ্ছা ঠিক আছে, তোর আমি পনেরো লক্ষ টাকা দেবো, এইবার আর মানা করিস না।
আচ্ছা ঠিক আছে, আপনি মুরব্বী মানুষ, পনেরো লাখ জন কইছেন, এখন আর আপনার মুখের কথার উপর আমি না করতে পারব না। ঠিক আছে, আমি কাগজপত্র সব রেডি করে দিতেছি, আপনি এই জমি নিয়ে নিন।
হুম, তুই কিছুই বুঝতে পারলি না nayem, আমি কেন এত দাম দেয় জমি নিতেছি। এইটা তো টাকা না, এটা হইলো স্বর্ণের জমিন, এটার মধ্যে খালি স্বর্ণ আছে, স্বর্ণ। আই nayem, আমার আর দেরি হইতাছে না, চল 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 রেজিস্ট্রি অফিসে চল। আর মুরব্বী আপনি আমাকে সাথে লন, আপনি তিন লাখও দিয়ে দেবো, চল চল চল।
আচ্ছা চলেন যাই।
এ বড় ভাই, ফাইজলামি শুরু করেছো না কে? পুরা খেতের অর্ধেক খালি করে ফেলালাম, এর মধ্যে একটা গয়না ফেলাম না, কি করছো তুমি?
এই তুই কি কইতাছস? ভালো করে খুঁজে, আমি নিজের চোখে দেখছি। হ্যাঁ, এমনি কি আমি পনেরো লক্ষ টাকা দিয়ে জমিন কিনছি? হ্যাঁ, এটা হলো সোনার জমিন, এই ক্ষেতের পুরাটার মধ্যে স্বর্ণ আছে, ভালো করে খুঁজ।
আচ্ছা ঠিক আছে, আসো দুই ভাই মিলে খুঁজি।
আচ্ছা ঠিক আছে দেখ,
এ বড় ভাই, পুরা ক্ষেত একেবারে সাফ করে ফেলালাম, কিন্তু একটা স্বর্ণের কোনা গাড়িও তো পেলাম না।
আমার সব শেষ হয়ে গেছে রে তুহিন, আমি কি যে করি।
তোমার এই লোভের কারণে বুঝছো আজকে আমরা সর্বশান্ত হয়ে গেছি, টাকা পয়সা সব হারাইছি।
রে তুহিন, আমি পথের ভিখারি হয়ে গেলাম রে তুহিন, যা কামাইছিলাম জমির দালালি কইরে আমার সব শেষ হয়ে গেল রে তুহিন।